আগে কও, তোমার লাগি কিতা আছে?
হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। তো একটা কথা তোমাদের সাথে শেয়ার করার ছিল। বহুদিন ধরে আমি দেখছিলাম যে ওর জুতোটা ছিঁড়ে গিয়েছিল, যার কারণে ও স্যান্ডেল পরে যেত। আগে বাবাকে দেখতাম যে বাবা নিজের জন্য কিছুই কিনতো না, এখন স্বামীকে দেখি, কারণ পুরুষ মানুষেরা নিজেদের জন্য কখনোই কিছুই কিনে না। তো আমি ডিসাইড করলাম যে আমি নিজের ইনকামে ওকে কিছু গিফট করব, কারণ ও ওর টাকা দিয়ে কোনো দিনই কিনবে না, তাই আমি ওকে গিফটে করলাম।
তোমার লাগি কিতা আছে?
জানি না।
গেস করো।
ওয়ালেট?
না।
বেল্ট?
না। কও।
জুতা।
না।
বুঝে গেছি গা, জুতা।
জুতাও না।
তাহলে আমি জানি না। বেল্টের জুতা। Oh my God. সুন্দর হয়েছে।
আমি কাউকে জাজ করছি না, বাট আমি প্রায়ই দেখেছি যে স্ত্রীরা যারা থাকে তারা স্বামীর থেকে এটা ওটা আবদার করে, কিন্তু স্বামী কীভাবে চলছে ওটা ঠিকভাবে ওরা জানতেও পারে না, বুঝতেও চায় না। তো আমি এটাই বলবো যে যারা আমার মতো রয়েছো যে ওয়ার্কার, তো কিছু কিছু নিজের ইনকামে স্বামীকেও গিফট করো, কারণ ওরা আমাদের জন্য সব কিছু, তাই ওরা নিজেদের জন্য কিছু কিনতে চায় না, তো আমাদের দায়িত্ব সেটা দেওয়ার।